বর্তমান জমানার নব্য আবুহাল নব্য কারণ এর মধ্যে কোন অনুশোচনা আছে আর যেন বলে ওদের দলের কার অনুশোচনা আছে ওরা প্রতিনিয়ত ফেসবুকে স্টেটাস দেয় ঈষ্ট জানেন এই দিন দিন নয় আরো দিন আছে ঠিক মানে পিছের সালবা যাও একটা থাকতো এদের কোর কোরানি ছলায় তাও থাকবে ঠিক কথা বলে ঠিক ধানমন্ডির বাড়ি গড়িয়ে দেওয়া হলো এদের मोहम्मदের কারণে ঠিক না অহংকারের পরিণতি হচ্ছে এগুলো যারা আলেমদেরকে এরকম বিধান করে দেখায় বলতো আলেমদেরকে নাকি গুনাহ চাই না ঠিক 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 না করে না ঠিক আলেমদেরকে স্বাধীনভাবে কথা বলতে ওরা দিয়েছে না হাসিনা প্রায় সময় বলে আমার কি দোষ ঠিক উনিওনার কোনো দোষই খুঁজে পাওয়া না একদম বেগুনা মাসুম ঠিক আপনারা এই মাসুম লোকটাকে কেন তাড়ায় দিলেন এটা আমি বুঝাশে এক কাজ করা উচিত

শুধুমাত্র দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে আশাকে কেন্দ্র করে দেশের তাও যখন এই দেশে এত বড় জন্য সংগ্রাম করেছিলেন আপনি সেই অপরাধে আলেমদেরকে ভারতে আপনার করিত স্বামীকে খুশি করার জন্য ছাব্বিশ মিথ্যা মামলা দিয়েছেন আপনি কি দোষ করেছেন আপনি খুঁজে পান না ২০১৩ সালে সাতলা চত্বরে নিরীহ তুলাবা উলামাদের বুকে বুড়ের চালিয়ে অসংখ্য আলম এবং মাদ্রাসার ছাত্রকে শহীদ করে শহীদের লাল গোলাকে ঢাক মিলে চড়ে মেরেছিল আপনি তো দিচ্ছেন নিজের দোষ খুঁজে পান না সাধারণ জন সেনা অফিসারকে মাস্টার প্লান করে আমি ঠান্ডা মাথায় খুন করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে ভারতের গোলাম দিয়েছে দিয়েছিলেন আপনি তো অপরাধ খুঁজে পাচ্ছেন না আপনি জুলাই আগস্টের বিপ্লবে দু হাজার থেকে আড়াই হাজার মানুষকে ঠান্ডা মাথা আপনি খুন করেছেন আপনি তো অপরাধ খুঁজে পাবেন আপনার পরামর্শে আপনার নেতৃত্বে শত শত মানুষকে গুম করা হয়েছে ইলিয়াস আলীর মতো প্রভাবশালী নেতা এমন অসংখ্য মানুষকে হত্যা করে পেট ছিদ্র করে পেটের মধ্যে পাথর বেঁধে আপনার নদীতে ভাসিয়ে দিয়েছেন আপনার কোন দোষ নেই কথা বলেন ভাই আর কোন অপরাধ উনি চোখে দেখেন না শয়তান যেমন ওর অপরাধ চোখে দেখে না শয়তানের আধুনিক ভার্সন শেখ তার কোন দোষ হতে পারে কথা ঠিক না বা ঠিক সে যদি কোন সূচনায় ভক্ত তাহলে এই দেশের মানুষ তাদের উপর আরো অনেক নমনীয় হয়ে যেত সহনীয় হয়ে যেত উনি কোন দুঃখ খুঁজে পান না দু সালে অঞ্চল থেকে আমাকে যখন মাহফিল থেকে আপনারা নামায় নিয়ে গেলেন আমার কি অপরাধ ছিল আপনারা আমাকে হাতের মধ্যে রুহার হ্যান্ডকাপ পরে গরু রশি দিয়ে বাঁধলেন আদালতে তুললেন জিজ্ঞেস করার অপরাধ বলে অপরাধ সব উপরের নির্দেশ কিচ্ছু জানি না আদালতে দাঁড়ায় দেখি লিখছে আমার পকেটে শুরুটা ককটেল গুমা পাওয়া গেছে এরপরেও হাসিনার কোনো দোষ নাই কথা ঠিক কিনা বলবে বুধবাজার যাবে দুহাজার সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত লিখিত দায়িত্বশীল ক্ষতি প্রস্তুতির আগে বিনা শেষ ছাড়া কোনোদিন মসজিদে জুবাবড়ানো বাদ নেইনি হাজার হাজার মানুষ সকাল থেকে অপেক্ষা করেছে জুবাবড়ার জন্য সেই মসজিদে আপনারা আমাকে তিন থেকে সাড়ে তিন থেকে চার বছর পর্যন্ত বিনা নোটিশে আপনারা আমাকে জুবান নামাজ পরাঁধে দেননি প্রশাসন যে বাধা দিয়েছেন যে বাসায় ভাড়া থেকেছি আপনারা পুলিশ পাঠিয়ে সেখান থেকে আমাকে বিতা করেছেন আপনারা দোষ করতে পারেন আপনারা এই দেশের আলেমদের সাথে যে আচরণ করেছেন পৃথিবীর ইতিহাসে ফেরাও এক আলেমদের সাথে এমন গাদ্দারি করে না যে গাদ্দারি সৈদাচারী হাজিরা করে এরপর হাসিনার কোনো দোষ নাই এরপরও তার পক্ষে কিছু লোকেরা কথা বলে আমার বার্তা বড় স্পষ্ট আল্লাহর কুরারের সাথে যে ডাফার বাড়ি সৈদাচারী হাসিনা করেছেন

সাধারণ একটা বক্তব্য দিবেন এই পাপেই তো আপনি নাই হয়ে গেছেন ঠিক না এই পাপেই যদি বুলডুজার খান দেশে ঢুকতে যাওয়ার অবস্থা হবে কি আপনি মনে করেছেন আমরা বিভক্ত হয়েছি মনে আছে আমাদের সব মনে আছে কিছু ভুলে যায়নি মনে রাখবেন এদেশের মানুষ তারা বিভিন্ন রাজনৈতিক স্বার্থে বিভক্ত থাকলেও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এবং সৈয়াচারী হাসিনার সৈয়াতন্ত্রের বিরুদ্ধে গোটা জাতি এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ আছে আপনার কি ঐক্যবদ্ধ আছেন তারা রাজন্ত হাত দেখতে চায়

وعيشة ضنكا <applause> ونحشره يوم القيامة أعمى <applause> قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا আল্লাপাদি আবার ফিরাই নেবেন আমি তার গোটা জিন্দিটাকে সংকীর্ণ বানায় নেব মানে দুই কতুল আর যদি বা জমিন প্রশস্ত হওয়ার পর আল্লাপাক তাদের জন্য সংকীর্ণ বাড়ায় দেবেন বাস্তবতা হাসিনার দিকে তাকায় দেখেন হাসিনা কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল আলেমদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল ক্ষমতার চেয়ারকে শক্তিশালী করার জন্য হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার জন্য সে নিজে আন্দোলন করেছে মুসলমানদের অধিকারকে হরণ করেছে আলেমদেরকে স্বাধীনভাবে বয়ান করতে দেয়নি কত মাহফিল একশো চুয়াল্লিশ ধারা তারা জারি করেছে প্রায়শ্চিত্ত হাসিনা এবং তাদের নাতি পুতিদেরকে অবশ্য ভোগ করতে হবে কোরআনের মাহফিল উপরে আমাদের বাধা সৃষ্টি করেছে ঠিক না ইসলাম করে মাঠে আমাকে মাহফিল করতে দেয়নি চৌরাস্তার মাঠে আমার মাহিল বন্ধ করে দিয়েছে বোর্ড বাজারে আমার মাহফিল বন্ধ করেছে কাশিমপুরের হাই স্কুল ফুটবল মাঠে আমার মাহফিল বন্ধ করেছে শফিপুর আন্দার মালিক মাদ্রাসার মাহফিলে একদিন আগে কি প্রশাসন বলেছে মাদানী হুজুর কুয়াশ করতে পারবে সবাই বাস করবে আমি করতে পারবো না কেন আমি তোমাদের পাকা ধারে মই দিয়েছিলাম আমাকে সহ্য হয় না কারণ কি জানেন ওরা যখন আলেমদের কমরে রশি বাঁধতো আমি ওদের প্রতিবাদ জানাতাম কথা বলতো আমি ঠিক কিনা তখন আমি কথা বলেছি মামুদুল হক হাফিজাহুল্লাহকে সস্ত্রিক যখন মানুষের সামনে লাঞ্ছিত অপমানিত করেছিল সবার আগে বাংলাদেশে আমি প্রথম জবাব জবান করেছিলাম আমি তাদের শত্রু হয়ে গিয়েছি ঠিক না ওরা বিরোধী আকাম করবে আর আমরা প্রতিবাদ করলে আমরা মৌলবাদ হয়ে যায় জঙ্গিবাদ হয়ে যায় উস্কানিমূলক নাকি কথাবার্তা বলতো কার বিরুদ্ধে উস্কানি দিয়েছে আমাদের ষোলো বছরের বক্তব্য রেকর্ড আছে তোমরা শরীর বিরোধী কাজ করেছ তোমাদের সেই সমস্ত অন্যায় প্রতিবাদ করেছে আর এই অন্যায় প্রতিবাদ করা এটা থেকে জিম্মদারি যে করবে না আর সেবাদের আসাদী হয়ে যেতে হবে আল্লাহ বন্ধুকান কোরআন মজিদের মধ্যে বলে দিয়েছেন যে ব্যক্তি আবার কোরআন থেকে মুক্তি আয় নেবে ফরিদ না লহু মাইশাতান দন কা গুটা জিন্দেগি আমি সংকীর্ণ বানায় দেব এমন সংকীর্ণ লাগ পাক মানান দেখে আলেমকে শত্রু বানিয়েছে মুসলিম মা সাহেবকে স্বাধীনভাবে কথা বলতে দেয় নাই বক্তৃতা করতে দেয় নাই ওয়াজ করতে দেয় নাই ওয়াজ বাকি করতে গেলেন খানায় যাও ওসির কাছে যাও ইসপির কাছে যাও ডিসির কাছে যাও চেয়ারম্যান সাহেবের কাছে যাও এমপি এর কাছে যাও মন্দিরের কাছে যাও কোন আলেন কোন ধুতুল ওয়াজ করবে এটা ঠিক করে দেবে সুত্তর বদমাশ লম্পটেরা হা হা কি আশু বেটা কোন আলেন কথা বলবে এটা ডিসাইড করবে মদ খো লঙ্কটরি বদমাশগুলা ঠিক করবে কোন আলেক কথা বললা কোন আলে কথা বলবে না কে ভাইরা বদমাশদের কাছে সে আলেম শত্রু মি আল্লাহ কাছা আল্লাহ কাছে সে আলেম শ্রেষ্ঠ আলেন ঠিক আছে বলে

যারা আমার কোরআন থেকে মুক্তি আয় ওদের জিন্দিকে আমি সংকীর্ণ বানাই দেব এবার শরীরে চারিদিকে তাকায় দেখেন পৃথিবী আল্লাহ পাক কেমন সংকীর্ণ বানাই দিয়েছেন দুবাই যেতে চায় দুবাই বলে না আমি নেব না আমেরিকা নিতে চাই যেতে চায় বলে না কোন মানুষ পায় না আমাদের জায়গা নেই লন্ডনে যেতে চায় লন্ডন বলে না আমার দেশে শয়তান অভাব নাই এত বড় শয়তান দরকার ঠিক কিনা বলেন নাস্তিকদের দেশ বলা না না আমরা নাস্তিককে ভালো আছি ওর মত ভালো সেখানে আগুন লাগায় দেয় ঠিক ঠিক কিনা বলেন তাইন লাহু মায়েশাদান দন কে আও আল্লাহ সংকিত বানিয়ে দিচ্ছে ত্যামত আল্লাহ পাক এদেরকে ক্রিয়াপথে দিয়ে এদেরকে আমি অন্ধ বানায় আসলে ময়দানে উঠাবো অন্ধ বানায় যখন উঠাবেরা বলবে ক্বালা রাব্বিল্লি মা হাসালানি আবা হায় আল্লাহ কেন তুমি আমাকে অন্ধ বানালে উকাদ কুনতু বাসীরা দুনিয়ার বাড়িতে আমি দেখতে পেতাম আমি চক্ষুসমান ছিলাম কেন আমাকে অন্ধ বানালে আল্লাহ পাকের পক্ষ থেকে জবাব দেওয়া হবে ক্বালা কা দালিকা আযাজকা আয়াতুনা অনুরূপভাবে দুনিয়াতে আমার আয়াৎগুলো তোমার কাছে এসেছিল আরেনদের মাধ্যমে নবীদের মাধ্যমে বক্তাদের মাধ্যমে দায়ীদের মাধ্যমে ফানাসি তুমি আমার আয়াত সেদিন ভুলে গিয়েছিলে ওয়াকে দা আরিকা যেভাবে তুমি আমার আয়াতকে সেদিন ভুলে গিয়েছিলে আজকে আমি আল্লাহ বা তোমাকে ভুলে যাবো তোমাকে আজকে ভুলে যাওয়া হবে আল্লাহ পাক যদি পরকালে ভুলে যান কপালে এমন আগুন লাগবে যে আগুন কেউ নিবাতে পারবে না এই জন্য আমার ভাইরা দুনিয়া থেকে কোরআন বিমুখ হওয়া যাবে না কোরআন থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না কোরআন আমাদের জিন্দিগি কোরআন ময় জীবন গড়েন সন্তানকে কোরআনের হাফেজ বানান আলেম বানান দায়ে ইলাল্লাহ বানান আপনার সন্তান সন্ত্রাস হবে না গুন্ডা হবে না মাস্তান হবে না আপনার সন্তান কেডার হবে না আপনার সন্তান চাঁদাবাস হবে না আপনার সন্তান লম্পট বদমাস হবে না এদেরকে ক্যাসিনোতে পাওয়া যাবে না মদের আড্ডায় পাওয়া যাবে না বারের আড্ডায় পাওয়া যাবে না কোনো নাইট ক্লাবে এদেরকে আপনি খুঁজে পাবেন না এদেরকে খুঁজে পাবেন আল্লাহর ঘর মসজিদে তাহার দুদ্রত অবস্থা এলাকার মানুষগুলো আপনার সন্তানকে দেখে আপনার জন্য দোয়া করবে গর্বের সাথে বলবে আরে কোন মায়ের সন্তান কোন বাবার সন্তান এক কথায় মাও দোয়া পেয়ে গেল বাবাও দোয়া পেয়ে গেল ঠিক না এই কোরআন থেকে কোন ক্রমে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না আর আলেমদেরকে কখনো শত্রু বানানো যাবে না কেন আপনি আলেমকে শত্রু বানাবেন আলেমকে এটা শত্রু বানাতে নেবে সল্লাহ সাল্লাহ নিষেধ করেছেন আল্লাহ নবী কি বলেছেন শোনেন হজর বলেন কোন আলিমান সম্ভব হলে নিজে আলেম হয়ে যাও আও মুতাআল্লিমান অতএব আলেম ছাত্র তিন নাম্বার আও মুস্তামি আরারবে শ্রোতা হও চার নাম্বার আও মুহিববান আরকে ভালো باشো ওয়ালা তাকুনিল খাফিস ফাতাহালিক তুই পঞ্চম নাম্বার হইও না তাহলে ধ্বংস হয়ে যাবে খবরদার তুমি আলেম বিদ্বিষী হয়ে যেও না তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে আরম বিদ্বিষী হয়েছে যারা ধ্বংস হয়েছে তারা আলেম বিদ্বিষীদের পুরো সম্মান কি আছে আরও কেউ আছে ওই লোক গর্ব করে সাবেক বেশি কালা ঠিক না বলেন উপরে কালা আছে ভিতরে কালাটা আরো মারাত্মক আপনি বলবেন যে ভেতর কালা কেমনে বুঝবেন তো বুঝবো না কেন সে টর্শ দিয়ে চিপায় বলে আমি দেলোয়ার হোসেন সাইদিকে ফাঁসি দিয়েছি ফাঁসি যায় আমি দিয়েছি কি গর্বের সাথে বলেছে আরে বেটা তুই কোথায় আর সাইদি সাহেব কোথায় ঠিক না সাইদি সাহেবের লাশে বাধা দেওয়ার পরে লোকেরা হুম লিখে গাড়ি নিচে পড়ে যায় জানাজা পড়ার জন্য তার সাথে একটা রক্তের সম্পর্ক নাই দিনের সম্পর্ক এবং মহাপত আল্লাহ পাক লাগিয়ে দিয়েছেন আর তুই মরে দেয় তোর জানাজা কুত্তা সারা কেউ যায় কিনা কথা ঠিক কিনা বলো মাত্র এক মাসের ব্যবধানে অহংকার চূর্ণ বিচরণ আল্লাহ পাক করে দিয়েছেন কলার পাতার মধ্যে শুয়ে এটিমের মতো পালাইতে গেছে ঠিক না সত্তর লাখ টাকা নিয়ে ভাগতে গেছে যারা সত্তর লাখ টাকা নিয়েছে তারা মনে মনে ভাবলো ওর মতো ছয় তানকে যদি ছেড়ে দিই ভারতে পাচার করে দিই সত্তর লাখ টাকা নিয়ে যে গুণা করছি এর থেকে বড় গুণা হবে বড় যদি নাজান দিয়ে দিই

দলীয় ক্ষমতায় যাওয়ার করে কিংবা এই পবিত্র চেয়ারটাকে যেন অপবিত্র মনে আবার এই সিনেমা ওই ছবি দেখলে যেন মনে পড়ে যে দেখো কালা মানে কি অবস্থা রয়েছে ঠিক না ভাই এদের লাঞ্চনা গঞ্জনা দুনিয়াতে এরা ভোগ করতে শুরু করেছে আর যে সমস্ত আলেমদের বিরুদ্ধে তারা কথা বলেছে আল্লাহ পাক মানুষের অন্তর তাদের মহাব্বত ঢুকিয়ে দিয়েছে ঠিক কিনা বলে সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওলামাদেরকে মহাব্বত করার তৌফিক দান করুন আমিন এই পৃথিবীতে যার সাথে যার মহাব্বর পরকালে তার সাথেই তার হবে আর আল্লাহর পথের পথিক যারা হয় তারা নির্ভীক হয় তারা একমাত্র ভয় করে কাকে আর বলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহ কি ভালোবেসে সোপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদ নাতে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সুপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদ তেমন নাচে তার মন হাসনা হেনার গানে ভুলে নারী দয় তার পথে চলে জিহাদের পথে চলে তো বলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহ কি ভালোবেসে সুপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহ কি ভালোবেসে শোপেছে জীব তাদের কিসের ভয় কে করে পরাজয় চহিদি তামে নাচে তার মন আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে একমাত্র রবের ভয় অন্তরে রাখার তা দান করেন আমরা মানুষ আমরা ভুলের উদ্ধে নই আমাদের যে ভুল হয়েছে আমরা আল্লাহর কাছে বিনয়ের সাথে আমরা মাফ কামনা করি الله باك عمدك خمع كل دين شكرا لبن دعوانا عن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته